আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। এই যে আজকে এখান থেকে শুরু করলাম। এই যে ওর আব্বু আইসা 6টা বাজে ঘুমাইছে, রাত্রে নাইট ডিউটি করে। এই যে আজকে আমি কি কি করলাম আপনাকে দেখাই। এই যে কাপড় চোপড় ধোয়া লাগবে বলে রাখছি, বেলসায় ময়লা আছে, বোতলে পানি ভরা লাগবে। শরীর তো খুব অসুস্থ। কালকে 4 কেজি চাউল আনছিলে, এই যে রাখছি। মাহিন আছে উদ লাগায়। মাহিন, তুমি শার্ট পরো। এই যে আমি কি কি রান্না করলাম আপনারা সবাই দেখেন। পোয়া মাছ, আলু, সিম, ভাত হইতে আছে। এই অনেক দিন ধরে অসুস্থ, কোনো কাজও করতে পারি না।